এটা কাঁচা।
কাঁচা আম মিষ্টি আছে।
হুম, পাকা এটা তো ই হয়েছে তো,
আসলে গরমের দিনে এই যে একদম পাকা আম তো মিষ্টি, কিন্তু একটু টক টুক দিয়ে আধা পাকা এগুলাও কিন্তু একটা মিষ্টি আছে।
আধা পাকা। কাসন্দি দিয়ে ভালো লাগে না?
হুম,
ভালোই
আজকে দুপুরে তো আমরা খেয়ে দিয়ে দেবো, তাই না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তোমার কোনো মিটিং সিটিং আছে নাকি?
আছে, মিটিং আছে চারটা।
কখন? তার আগে যাবো ইনশাল্লাহ। নিবা? হুম,
হুম, সুন্দর সুন্দর, মাশাল্লাহ।
গাছের আম মাশাল্লাহ। না খাও একটা।
যাও,
বিসমিল্লাহ।
খুবই ভালো লাগলো। হুম, খাও। আমাদের ভাঙা রান্নাঘর কিন্তু খুবই ভালো লাগে আমার। আসলে গরিবের অনেক কিছুই খুবই চমৎকার দেখতে লাগে, চাঁদ দেখতে খুব সুবিধা। ওই যে বেড়াটা। আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি বাড়িতে। আসার পরে যেটা হয়েছে, এখানে দুই তিনটা কাজ আছে। আর সর্বপ্রথম হচ্ছে যে আমাদের কতটুকু কাজ হচ্ছে সেটা একটা কাজ দেখতে আসছি। প্লাস আজকে মাছ ধরবো, আবার কিছু খাবারের জন্য মাছ নিয়ে যাব। সামনে ঈদ চলে আসতেছে, আর ঈদের আগে সবগুলাই মারা কমপ্লিট করব। পাশাপাশি এখানে বাড়ির বর্তমান অবস্থাটা দেখাবো। না, আজকে তোর ভালোই দেখা যাচ্ছে। হুম, ক্লান্ত ক্লান্ত লাগতেছে কে জানি, মনে হইতেছে টেনশন করছে খুব, রাতে ঘুম অনেক।
মাছের চিন্তায় ঘুম হয় নাই, বাপের বাড়ি থেকে মাছ না নিলে চলে না, বুঝছো না? কি কম জ্বালায় আমার নুনাস, বুঝছো?
হুম হুম, এটা কি নাটকের মতো না সিনেমার মতো?
রিনা খানের মতো।
না রে না, খুব ভালো মানুষ, আমার সাথে খুব ভালো সম্পর্ক।
বর্তমানে হেডাম কইবা গেছে।
না, ওনার নাটক বানায় এখনো।
আজকে আধা বোতল খায় না, যাতে
ভাত খাইব না গোটা, ভাত খানাইতে সকালে পান্তা ভাত খাইছে।
খানি উল দিছে।
বাবা
জাল নিয়ে যায়।
যাও করে
মাছ মারি
ধানের মতন না সরিষার মতন?
গাছের আম খাবে না? এই যে এই গাছ থেকে, গাছের নিচে পেলাম।
সুইলা দিল খেত।
একটু শিক্ষা বিনি আগে বাগে।
মিষ্টি। এই যে ধরেন আগে
এই যে কত পাতলা নরম।
আজকে এখানে যতটুকু পর্যন্ত মাটি কাটা হয়েছে তাতে ওই পাশটাতে একটা রাউন্ড উঠেছে একটা পাশের। তো এই পাশটাতে যতটুকু হয়েছে এটার উপরে এখন উঁচা করবে, উঁচা করলে মোটামুটি ওই পাশটা থেকে এসে একটা সাইড ঘর ওঠানো বা ওই পাশ থেকে আমরা ধীরে ধীরে করে এই পাশটাতে মাটি ফেলানো শুরু করব। এই জাল দেওয়া হচ্ছে আজকে, আবার নতুন করে মাছ মারা হবে। ওইখান থেকে অর্ধেকটাকে আজকে শুধুই করবে, কারণ খাবারের জন্য যতটুকু মাছ দরকার ততটুকুই নেওয়া হবে আর কি।
ও জেট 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 জেট
আজকে খুব চমৎকারভাবে মাছ মারা হচ্ছে। মাছের যেই পরিধি সেটা হচ্ছে আজকে অর্ধেক পুকুর থেকে শুরু করা হয়েছে জাল টানা। তো মাছ ধরার এই যে কৌশলটা, এটা হচ্ছে ধান শুকানোর জাল দিয়ে মাছ মারা হচ্ছে। তো দেখা যাক কতটুকু রেজাল্ট এখান থেকে পাওয়া যায় বা কতটুকু মাছ আমরা পাই। আজকে জারার মা সে কিন্তু জাল ধরে রেখেছে, ধীরে ধীরে করে এগিয়ে আসছে আমাদের এক ঝাঁক জেলেদের মাছ ধরার কৌশল। যারা আসলে মাছ ধরেননি আগে কখনো তাদের জন্য বলি, আপনাদের বাড়িতে যার যা আছে তাই নিয়ে নেমে পড়বেন। এটা ধান শুকানোর যেই কি বলে জাল নেট, সেইটা ব্যবহার করা হচ্ছে। তো নিচ দিয়ে মাছ যাবে, সেই কারণে খুব কষ্ট করে করে আগানো হচ্ছে। এই মাছের পূর্বপুরুষ যারা, তাদের আমরা মেরে ফেলেছি, তাদের ধরে ফেলেছি। তো আজকে এই মুহূর্তে পুকুরের একদম তলায় চলে আসতেছি, দেখি এই যে আপনাদের দেখাচ্ছি, ওইখানটাতে মাছ মারছে। ও চমৎকার ভাবে এগিয়ে যাচ্ছে। ওইদিকে কিছুটা মাছ পাবে আজকে, হয়তো বেশি পাবে না, কারণ হচ্ছে জালটা ছোট তো, এটা প্রফেশনাল জেলেদের কাছে আনা হয় না, এটা বাড়ির জাল দিয়ে মাছ মারার চেষ্টা করা হচ্ছে।
আমার পাও তরি করে কোনো আগলা নাই,
জাল দিনে এবার এই যে হাতে হাতে যদি দিলে আমরা ফাইতে যাবো, ওটা দিল তো না আমরা ফাইতে চলে যাবো।
হুম হ্যাঁ, এই যে এটা তো একটু ই করে দিলে তাহলে আর এত লাগবে না।
ওইটাইছে ওইটাইছে ওইটাইছে।
ছোট দেই, ছোট দেই,
তোকে কও সামুদা কি করবা?
সব তোর বাপের।
এই রাখতে দেয় তোর বাপের, তোর বাপের দা এই এইটাও তোর বাপের। রুবি উঠ, জাল তো টানা আনো,
এই
টানা টানা
এই মুহূর্তে জাল টেনে একদম পানি থেকে জালটা গুছাই নিয়ে আসা হয়েছে। এটা ঘরের মধ্যে কতটুকু আছে দেখা যাক মাছ কি পাওয়া যায়।
ভালোই আইছে।
এই মুহূর্তে মাছ উপরে উঠানো হচ্ছে।
হ্যাঁ, তার বাপের ওই কোনা দে, যে রুবির কোনা দে। হাজি আনুম না।
আব্বার আব্বার খালি মাছ তো আব্বার দেখা না যায়।
হ্যাঁ, মাছ লাগবো না।
কেরা রে, এটা মানুষ আইছে তো বড়।
কে রে, কেদা নাকি?
তুমি কেদা আছে যে তুমি কেদা
মাছ।
ও তেলাপিয়া এগুলা।
আছে
গ্যাসের ইয়ে তোরা ছুরি আসকে ছুরি আসকে
ওটাই কি দে, দুই পাশেই করুক, দুই পাশে আব্বা থাক থাক।
ছুরি আসকে
আমি আমি
কাতল দিনে
মা
দে দে দে।
হাল কাতল ছাড় দাও,
না আগে ছাড় দিও না, পরে তুমি নি।
পরে বাচ্চারা ছাড় দিলে
ধরিল ধরিল।
স্যার আর মায়ের একটা মাছ ধরে দিছে, তাতে ওর
ধরছি না, পারি না আমি।
ওই আগে তুমি একটা মাছ ধরে দেও ভাব হয়ে যাও।
এত বড় মাছ দেখছো কোনোদিন?
হুম, দেখছি তোমার হাতে দেখলাম
এই যে আরেকটা ধরলাম। ও ও ও
এই কাটা খুলে দেন।
ইয়া
এই যে দুর্গা, এই যে
একটা তেলাপিয়া ধরতে পারে না।
আইয়া, এই যে ধরলাম না।
এই যে তেলে, এই যে এখানে ধরলে আর নড়বো না।
বড় আসে নাই, ধরো
যাইছে
কষ্ট তো
এই একটা একটা দমা। এ তুমি দুই
দেওয়া হয়েছে মাছ আছে আলগা জাল দেওয়া আছে না।
আমো থাক
শুনেন, যেটি পাইছেন শুক্রিয়া।
মাথা বইরা পানি লইছে তো পোলা।
উলালি করবই। আই দৌড় দে দৌড় দে দৌড় দে।
আর গরম লাগছে।
কোথায় পেম্পি যা কোথায়?
ইস, কি আমার
দেখ আসে না আসে না, আরে ধরে না বাইরে
সব দেখি সব দেখি সব
মার
আয়।
দেখি সব দেখি সব দেখি, এই গেল।
আয়
যার আর মাই মাছ কটা এখন পাতিলে দিব, দেখি কত কৌশলে দিতে পারে।
পারি।
পারো?
যে রাধে সে চুলও বাঁধে, বুঝেছো? অবহেলা করার কিছু নাই।
দেখি
দেখো,
সব মাছ
ধরো।
এ কাকা আছে, দে কাকা দে মারে।
দে
মা
এ দাও।
পানি ছাড়ার ব্যবস্থা কবে হবে তাইলে? আজকে কতটুকু হইলো, শেষ হয়েছে না? হ্যাঁ,
ওই যে আর কাটুম
এটা না
মাটি কাটা দেবো না,
দুটো মাটি ভালো বাড়িছে।
আগে কোন এটা কি ওই সমান করে হইব নাকি?
হুম,
হ্যাঁ, এইটুকু হইব কেমবা? ওই যেমন ঠিক আছে,
ওইবো
ওই যে ইত বাইরবে না মাটি।
মাটি মাটি করবো না, এটা না মাটি মাটি।
পানি ছাড়লে এন থেকে ই করা যাবো।
হ্যাঁ হ্যাঁ মাটি দেবো। তাহলে নিচে যারা খুব কাটা পাই না, না আর খুব কেটে আইসা দিয়ে পানি ছাড় দিয়ে পরে পানি উঠে নেমে দেবো, তাহলে এখানে আর মাটি বেশি মেলা
ওরে মাটি ওটা ভালো।
তবে আমি কিন্তু ওই পাশে ওই কোনা পর্যন্ত ওই রকম চড়া রাখতে হবো।
বাইরব। বাদ রাখুন না, ওই সোজা করে বুঝতেছি চালাবো তো।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে রাখতে, মানে হ্যাঁ চালা হইব, চালা একবার চার কোন দেব, মানে চালাটা ওই পাশে হইব, যে হেজল গাছ আছে না ওই পাশে হইব, এই পাশে হইব।
হ্যাঁ তাহলে বাদ। হ্যাঁ
হ্যাঁ চালা হইব।
হ্যাঁ
কারণ আমার কথা হলো যে এনে মাইটাল করতেছি ভালো, কিন্তু আমি যখন পুরা বাড়ি বান্ধ হইব, ধরেন যেটা দিয়ে বান্ধি, এই যে এন্দে বান্ধব না, এন্দে মাটি হইব, এই যে এন্দে মাটি হইব, এন্দে মাটি ফালে একবারে ওই চালা দিয়ে এন্দে হইব মধ্যে যে নেটা। আমার আট হাজার দিয়ে দিলাম, এ ধরো তোমরাই তো, আমি আবার মাতবাড়ি করে
আট হাজারের শুক্রবার ক্লিয়ার লিখে দাও।
এ ধরো শুক্রবার পর্যন্ত। এক দুই তিন চার পাঁচ আট। তাহলে মঙ্গলবার আবার আসবো। কত বিল?
মঙ্গল আসলে আপনার বারো হাজার।
বারো হাজার
শনি রবি সোম মঙ্গল চার দিন না?
চার দিনে, চার দিনে বারো হাজার, তিন দিনে নয় হাজার।
ও দিয়ে দাও, দিয়ে দাও।
হয় নাই তো?
আট হাজার দিয়েছি তো আমি তোমারে।
দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, আর এক হাজার দাও, নয় হাজার টাকা বিল
আরে তো এনে দাও আগে, আমি দিতেছি তোমারে, আমি সবটি দিব তোমারে, এনে দিয়ে নাও।
দেও তুমি নগদ দাও। যা দিয়ে নেই এক হাজার দিয়ে নাও, তোমার আমি ঘুরাই দিবানি। এক হাজার দিয়ে নাও,
ওনে ওনে দাও,
হ্যাঁ
এক হাজার দেও, দিবানি?
দিয়ে দিয়ে পারো না আবার নয় হাজার নয় হাজার।
এগারোটা দাও আগে, তুমি বুঝো না।
তুমি বুঝো না। এই যে, এই যে
আমার এমনি অনেক।
তুমি খালি বাইরে লইও না, এদের আইসো না, হাতে করে নাও, পরে দিও। তোমার একটা গেঞ্জি পরবার গেছে না, শার্ট পরবার গেছে, এই জন্য
তাহলে হলো সপ্তাহে তিন দিন আর চার দিন এইভাবে করে বিল না?
হ্যাঁ হ্যাঁ
আমি তো আবার শুক্রবার আসুন, তার আগে তো আসুন না।
সব লেহাই লেহাই লাগছে।
ওনাকে আবার হাতে ফেলে হার লোক নাই, আমার দিব আবার চিনা বিল পরে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
পরে
খাওয়া খাওয়ান লাগবো না আপনাকে একদিন?
আমার দাওয়াত করবার কইছি।
বাইকে ভালো থাকলে লাস্টটা বাইকে থেতেইছে আইসই নাই।
ভাগ্য থাকবো না কেন, এটাই বুঝি না।
কেউ যাবে মরে পারি আল্লাহ না করুক, বুঝলেন নাই কে?
পরে মরলেও সমস্যা নাই, আপনার নামে খাওয়াই দিব।
ওরা বাইক দিয়ে খায় খামু তাইলে তাইলে
ও।
তাইলে।